নমস্কার দর্শকবৃন্দ, আমি NE 24 news channel থেকে রাজা কংশ বনিক বলছি। আজকে সোমবার 17ই জুন আমি সোনাই রোডে এসেছি। সোনাই রোড নাগাটেল্লা পয়েন্টের সামনে এসেছি। দেখুন অল্প বৃষ্টিতে কি অবস্থা, পুরো রাস্তাতে জল উঠে গেছে। দেখুন দর্শকবৃন্দ, আপনার কাছে একটাই রিকোয়েস্ট, আপনার পেজটাকে লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন, যাতে সবাই যেন নিউজটা পায়, সবাই যেন দেখতে পায়। দেখুন অবস্থা, সামান্য বৃষ্টিতে পুরা রাস্তা জলে জল। দেখুন আমার ক্যামেরা যত দূর যাচ্ছে খালি জলই দেখাচ্ছে। দেখুন দেখুন দর্শকবৃন্দ, সামান্য বৃষ্টিতে কি অবস্থা রাস্তায় হয়েছে। মিনি বন্যা পরিস্থিতি হয়ে গেছে রাস্তাতে। দেখুন দর্শকবৃন্দ, আপনার কাছে একটা রিকোয়েস্ট, আপনি পেজটাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর যত থেকে যত পারেন শেয়ার করবেন, যাতে সবাই যেন নিউজটা জানতে পারে, দেখতে পারে। দেখুন অবস্থা, দেখতে পাচ্ছেন না কোনো প্রপার ড্রেনেজ সিস্টেম আছে, না কোনো কিছু আছে। অল্প বৃষ্টি দিলেই, 1-2 ঘন্টা বৃষ্টি দিলেই রাস্তার মধ্যে জল উঠে আসে, জনগণের চলতে অসুবিধা হয়। দেখুন দেখুন দর্শকবৃন্দ, কী অবস্থা হয়েছে রাস্তার। রাস্তার নিচে ছোট ছোট গাত আছে, জলে দেখা যাচ্ছে না গাত, গাড়ি ডিসব্যালেন্স হয়ে যাচ্ছে। অনেক গাড়ি এখানে পাল্টিও খেয়েছে। ওই দেখুন বাইকটা কিভাবে পাল্টি খেতে যাচ্ছিল, এরকম করে অনেক গাড়ি পাল্টিও খাচ্ছে এখানে। এই দেখুন অটো তেরা হয়ে গেছে, দেখেছেন? দেখুন কি পরিস্থিতি চলছে দেখুন।